এই কাঁঠালের দানার চপটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি অনেকগুলো কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, আর এই কাঁঠাল দানাগুলো আমি একটুখানি সিদ্ধ করে নিয়েছি। আজ আমি কাঁঠাল দানা দিয়ে তোমাদের চপ বানিয়ে দেখাবো, কাঁঠাল দানার চপ। তাই এইগুলো আমি সব সিদ্ধ করে নিয়েছি, এগুলো সব ছাড়িয়ে নিয়ে তারপর দেখো এখানে সিদ্ধ করাই আমি দেখাচ্ছি। দেখো কাঁচা হলে কিন্তু ছাড়তো না, আর এ দেখো সিদ্ধ করা দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ এটা পুরো সিদ্ধ করা। দেখো এটা আমি ছাড়িয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কাঁঠালের দানাটা সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এইগুলো কিন্তু দেখো আমি কাঁঠালের দানাগুলো বটি দিয়ে অর্ধেক করে তারপরে ছাড়িয়েছি, আর এমনি গোটা কিন্তু এইগুলো ছাড়ানো যায় না। আমি এগুলো হাত দিয়ে মেখে নেবো, মেখে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কাঁঠালের দানাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, আর এই যে কাঁঠালের দানার খোলাগুলো আমি কিন্তু ফেলিনি। আলুর চপ করলে যেরকম আলুর খোলাগুলো ফেলে না, তাই জন্য আমি কিন্তু কাঁঠালের দানার এই যে খোলাটা সেটা ফেলিনি, এমনি সাদা যে খোলাটা মানে খোলাটা থাকে সেটা ফেলে দিয়েছি। আর এইটা আমি ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর সাথে আলুও দিতে পারো, আমি এখানে এমনিই মেখে নিয়েছি। আর আমি এটাকে কড়ার মধ্যে একটু নেড়ে নেব। তাহলে চলো নেড়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি কড়া বসিয়ে নিয়েছি আর কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর কড়ার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। আর আমি এই যে কাঁঠালের যে চপটা বানাচ্ছি আমি কিন্তু নিরামিষ বানাবো, আর তোমরা যদি চাও কিন্তু পেঁয়াজ রসুন দিতে পারো। আমি কিন্তু এটা নিরামিষ বানাচ্ছি বলে আমি তাই পেঁয়াজটা দেব না। আর এখানে দেখো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আমি এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। যে যেরম ঝাল খাবে সেরম বুঝে তোমরা দিয়ে নেবে। আমি একটু ঝাল বেশি করব বলে আর একটু দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এখানে দেখো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে দেখো সব মশলা দিয়ে দিয়েছি, আর দিচ্ছি একটুখানি আদা বাটা। এখানে দেখো আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে কাঁঠালের এটা মেখে রেখেছিলাম, আমি সেটা এবারে দিয়ে দিচ্ছি।
এখানে দেখো আমি সব মশলার মধ্যে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে কি কি দেব দেখতে থাকো। তোমরা কিন্তু এখানে শুকনো লঙ্কাটাও গুঁড়ো করে দিতে পারো। আমি কিন্তু শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিইনি, যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি বলে ওই জন্যে। আর বন্ধুরা, আমার খুব শরীর খারাপ, মানে শরীর খারাপ বলতে আমার জ্বর হয়েছে, আর হয়তো কালকে আমি ভিডিওটা ছাড়তে পারিনি, আর কদিন হয়তো নাও ছাড়তে পারি। আমার শরীরটা খুবই খারাপ, বলছি তোমাদেরকে বারবার, জ্বর হয়েছে। আর এখানে দেখো আমি বাদাম কুচি করেছিলাম, বাদামগুলোকে, এটা হচ্ছে চিনে বাদাম, আমি একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দিলে চিনে বাদামটা দেখবে চপের সাথে দিলে কিন্তু ভালো লাগে খেতে, ওই জন্য আমি একটু চিনে বাদাম দিয়ে দিলাম। আর এখানে দেব ধনে পাতা। এখানে দেখো ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নাবিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখ। এখানে দেখো আমি পুরটাকে ভালো করে ভেজে নিয়েছি, কাঁঠালের দানাটাকে আমি ভালো করে মশলা দিয়ে ভেজে নিয়ে চলে এসেছি। এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি ততক্ষণ এই চপের জন্য ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি বেসন নিয়ে নিয়েছি, আর এই বেসনে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখানে দেখো অল্প একটু নুন দিয়ে দেব। এখানে দেখো নুন দিয়ে দিয়েছি, অল্প একটু দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে দেখো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো বেসনের ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশি পাতলাও না বেশি ঘনও না, তোমরা দেখিয়ে দিচ্ছি দেখো এরকম। আমি দেখো ব্যাটারটা গুলে নিয়েছি, নিয়ে এক সাইডে করে দিচ্ছি আর আলুর চপের শেপে করে নিচ্ছি। এখানে দেখো আমি ব্যাটারটা এক ধারে রেখে দিয়েছি। আর আমি যে আলুটাকে মেখে নিয়েছিলাম, মানে কলা কড়ার মধ্যে যে একটু নেড়ে নিয়েছিলাম ভাজার মতন করে, আমি এরকম গোল গোল করে আর হাতে এমনি গোল শেপে দিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা আমি এরকম করে গোল শেপে দিয়ে নেব। তোমাদের যদি হাতে লেগে যায় তাহলে তোমরা তেল দিয়ে নেবে। দেখো আমার হাতে কিন্তু একটুও লাগছে না, ওই জন্য আমি তেল তেলটা ব্যবহার করিনি। তোমাদের হাতে যদি লেগে যায় তাহলে এরকমভাবে তেল দিয়ে নেবে হাতে। আর কাঁঠালের দানা দিয়ে তো অনেক রকম তরকারি, কাঁঠাল দানা ভাজা খেয়েছো, কাঁঠাল মাখা, কাঁঠাল দানা মাখা, এইভাবে একবার চপ বানিয়ে তোমরা খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর যদি না বিশ্বাস হয়ে থাকে তাহলে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে। আমি এইভাবেই সবগুলো তৈরি করে নিয়ে তারপর দেখ।
আমি দেখো এইগুলো সব বানিয়ে নিয়েছি, আর আমি এগুলো চপগুলো ভাজতে চলে যাচ্ছি। এখানে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেলটা ভালো গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া উঠে গেছে। আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব এরকম করে, দেখতেই পাচ্ছ। দেখো ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে ছেড়ে দেব। এখানে দেখো বন্ধুরা, দেওয়ার সাথে সাথে এক সাইড হয়ে গেছে, যেহেতু তেলটা খুব গরম হয়ে গেছিলো ওই জন্যে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেওছে আর চপগুলো কত সুন্দর হচ্ছে। দেখো তেলটা একটু কম হয়ে গেছে বন্ধুরা, এটা একটু কড়াটা মানে ছেরকা বলে ওই জন্যে তেলটা কম। এটা গভীর মানে কড়া হলে, যেই কড়াই আমি রান্না করতাম ওই কড়াটা হলে তাহলে ভালো হতো। এই কড়াই তবুও হচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে। এই রকমভাবে তোমরা কাঁঠালের দানা দিয়ে একবার চপ বানিয়ে তোমরা খেতে পারো। খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। আমি আগেও করে খেয়েছি, করে খেয়ে তারপর কিন্তু তোমাদের সাথে আমি রান্নাগুলো ছাড়ি যে না আমাদের বন্ধুরাও তো দেখুক, দেখে এরকমভাবে বানিয়ে ওরাও খাক, ওই জন্যেই আমি কিন্তু ছাড়ি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, ভিডিওগুলো তোমরা দেখো প্লিজ বন্ধুরা, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দিও। আর আমি এইভাবেই সবগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে, দেখো লাল লাল হয়েই গেছে। আমি এইভাবেই সবগুলো ভেজে নিয়ে তুলে নিয়ে তারপর তোমাদের এই দেখো বন্ধুরা, এই কাঁঠালের দানার চপটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না কাঁঠালের দানার চপ খেয়ে থাকো তাহলে একবার হলেও এরকমভাবে কাঁঠালের দানার চপ তোমরা খেতে পারো বানিয়ে। খেলে কিন্তু বুঝতেও পারবে না যে এটা কাঁঠালের দানার চপ। আমি তোমাদেরকে একটা কিন্তু ভেঙে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর যদি এটা ভালো লেগে থাকে এই রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।